দক্ষিণ ২৪ পরগনা জেলার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের কালীতলা আশুতি থানায় চালু হল অত্যাধুনিক ই-মালখানা। ডায়মন্ড হারবার পুলিশ জেলার উদ্যোগে শুক্রবার রাতে এই ই-মালখানার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার বিশপ সরকার। উপস্থিত ছিলেন additional SP Harekrishna Haldar, DSP admin Moumita Sen, SDPO Syed Rezaul Kabir, Maheshtala থানার আইসি তাপস সেনা, ওসি রূপম ভট্টাচার্য সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। ডায়মন্ড হারবার পুলিশ জেলার প্রথম মগরাহাট থানায় ই-মালখানা চালু করা হয়েছিল, পরে মহেশতলা থানাতেও চালু হয়। আগেই ৫টি থানায় চালু হয়ে গিয়েছে ই-মালখানা। শুক্রবার রাতে কালীতলা আশুতি থানায় আধুনিক প্রযুক্তি নির্ভর এই মালখানার পরিষেবা শুরু হল। পুলিশ সুপার বিশপ সরকারের কথায়, ডায়মন্ড হারবার পুলিশ জেলার প্রতিটি থানাতেই এখন এটা রুটিন প্রসেস হয়ে গিয়েছে। আমাদের ৫টা থানায় হয়ে গিয়েছে, এটা আজ ৬ নম্বর থানায় চালু হল। এটা গোটা কমিশনারিতেই চালু করব। পর্যায়ক্রমে ই-মালখানা প্রতিষ্ঠার কাজ চলছে। মালখানা হল থানায় জমা থাকা নথিপত্র, বাজেয়াপ্ত সামগ্রী এবং মামলার সঙ্গে যুক্ত প্রমাণ সামগ্রী সংরক্ষণের জায়গা। দীর্ঘদিন ধরে এই সংগ্রহশালার কাজ ছিল ম্যানুয়ালি পরিচালিত, ফলে নথি খোঁজা, আদালতে প্রয়োজনীয় তথ্য বা প্রমাণ উপস্থাপন, এই প্রক্রিয়াগুলি অনেক সময়।
কি বলে নিয়েছেন? এই মালখানা এটা আমাদের তো এখন রুটিন প্রসেস হয়ে গেছে। আমাদের অলরেডি 5টা থানার হয়ে গেছে, এটা আমাদের 6 নম্বর থানা চলছে। এটা আমরা গোটা কমিশনারেটেই করবো। যেটা আইডিয়া আছে আর কি, যে আমাদের যত মালখানাগুলো আছে সেই মালখানাগুলোকে সিস্টেমিক করা, যাতে করে যখন কোর্ট থেকে এই আলামত চাওয়া হবে তখন যাতে সেটা খুঁজে পেতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, সেগুলো যেন প্রপার ডিসক্রিপশন থাকে, সেটাই করার জন্য, মানে প্রপার ট্রান্সপারেন্সি মেনটেন করা, আমাদের নিজেদের কাজটা সহজ করে দেওয়া, সেই জন্যই এই মালখানা।